আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, Shikdar Village Life YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত। আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে মেস্তা পাট। এর ভিতর এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে পাটের জাত কয়টা। মূলত এটা হচ্ছে মেস্তা পাট। আর পাটের জাত বলতে মেস্তা পাট, বগি পাট, সুত পাট, চৈতালি পাট, অর্থাৎ বাংলার বিখ্যাত যেটা বহির্বিশ্বে সোনালি আঁশ নামে প্রকাশিত এবং পরিচিত, এটা হচ্ছে সেই পাট ক্ষেত। ওই চারটা পাটের জাতের ভিতর এটা হইছে একটা জাত, এটা হইছে মেস্তা পাট। যেহেতু বাংলাদেশের তাপমাত্রা এখন অনেক বেশি, আবহাওয়া অধিদপ্তরের বর্ণনা অনুযায়ী বর্তমানে বাংলাদেশের তাপমাত্রা চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এত তাপমাত্রা থাকা সত্ত্বেও কৃষক পাট ক্ষেতের ভিতর কাজ করতেছে। হিট হফের কোনো বালাই নেই কৃষকের কাছে, কৃষি কাজটাই আগে। কি ও কাকু, দেখা করতেইব?
তুই যে গাছটি ভরে দিস অন্দি দেখা করস না।
এই যে দেখা করে লইলাম।
ও
পানি মুনি লেবি না বেড়া।
ভাই জীবনে যে গরিব কেউ যেন ভাত খেত না ইয়ার।
বড় লোক ভাত খেতাই তো।
হ্যাঁ
বড় লোক ভিডিও করে।
আজ অনেক হুমান বলে।
কৃষকের আর বড় বড় লোক আর গরিব,
হাও কাকু ওই
কৃষক তো কৃষকই।
মানে মিষ্টি মুখ মিষ্টি কর।
গোলফাম আই.
সৈয়দ সাহেব, এই পাটের অবস্থা কি দেখেন?
ভাই
হুম,
ভাত আলাদা না তো ভাত হইব, ফাটের গুড় ভালো হইব, বুঝছো?
পাট তো একবার পাতলা পাতলা,
পাতলা হলে ফাটের গুড় ভালো আছে। আসলে তো মিলটা দিয়া মিলটা দিয়া কষ্ট হইলো, কারখানা একটু যত্ন করে দিস.
সার দিমু?
হ্যাঁ
সার দিলে আঁশ পাতলে যাব না?
হুম
কই সার দিলে আঁশ পাতলে যাব না?
নিয়ে একটু গরম ভালো হইতো, না মেসলা গরম হলো ভালো।
বেশি রাখুন হবে।
কেউ মামু খালি ওই
বাকিগুলো কোট আবার মুখের হয়ে আনে দূর
আরে আমরা কথা কম কত
আপনি আপনি খালি খান সাহেবের ভাত খাইতে হাতেন, আমরা কি বাইসে আইছি নাকি? কি ও
না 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 ওই
ওই খাওয়ানো না কালির।
হ্যাঁ,
এই যে রক্ত
এই হলো কাকার ভিটামিন। হ্যাঁ,
হ্যাঁ, এখন আমরা খানা দানা খাইতে আছি
না ওই এগুলো।
রোজার ভিতরে।
হুম ও হে বেটা সুদারিব।
মানে রোজা। আমাদের বাংলাদেশে যে পরিমাণ তাপ প্রবাহ চলতেছে, আল্লাহ আমাদের প্রতি সহনশীল হোক, আমিন। আজ এ পর্যন্ত, কথা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।